কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে সরকার বলেছে তার প্রতিশ্রুতিবদ্ধ সালের জানুয়ারি মাসে নির্বাচন এটি আগস্ট মাস এই মাসে আমাদের জাতীয় ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সেই গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে আমরা সকলেই পরিচিত পনেরোই আগস্ট দুই দিক থেকে শুরু একটি হচ্ছে বাংলাদেশের প্রথম স্বৈরাচারের পতন হয়েছে শেখ মুজিব তার বাকশাল শাসন যে শাসনে আমরা দুর্ভিক্ষ দেখেছি আমরা চল্লিশ হাজার বিরোধী নেতাকর্মী হত্যার তাণ্ডব দেখেছি আমরা লক্ষ্মী বাহিনীকে দেখি একজন দম্ভপূর্ণ শাসক দেখেছি যে গণতন্ত্রের কথা বলে স্বৈরাতন্ত্র জায়গা উত্তরণ করেছে পনেরো আগস্টে নির্মম পতন পনেরো আগস্টে আমরা একজন নেত্রীকে কে পেয়েছি তিনি সামরিক পনেরো আগস্টে দেশ নেত্রী এবং এই মাসে জুলাই আগস্টের লড়াই সেই লড়াইয়ের ঐতিহাসিক পরিসমাপ্তি হয়েছিল কতগুলো ঘটনা না আমি যারা স্বৈরতন্ত্র পথনে এক বছর আগে আমাদের জাতিগতভাবে মুক্তি দিয়েছিল সেই আমাদের সন্তানরা যারা তরুণ বিপ্লবী যারা নিজেদেরকে উজাড় করে দিয়ে পনেরো ষোলো বছরের হাসিনার স্বৈরতন্ত্রের পথন ঘটেছিল আমি তাদের মাথায় কামনা করছি আর যারা আহত হয়েছিলেন তাদের সুস্থতা কামনা করছে বাংলাদেশে জবাবদেহি মূলক একটি সরকারের এবং এই জবাবদেহি সরকারের জন্য একটি ভালো নির্বাচনের দরকার এবং এই ভালো নির্বাচনের জন্য বেগম খালেদা জিয়া মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এসেছে তাকে চিকিৎসা পর্যন্ত আসে না করতে দেয় না মুক্তি তো দেয় না মিথ্যা মামলায় তাকে নিম্ন আদালে পাঁচ বছর উচ্চ আদালতে সেটা বাড়িয়ে দশ বছরের সাজা করেছিলেন তিনি ছয় বছর জেলে সেই লড়াই সেই মুক্তির বাস্তব ভিত্তি আনুষ্ঠানিকভাবে দিতে হলে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা গত ষোলো বছর ছিল না এখন সরকার বলেছে তার প্রতিশ্রুতিবদ্ধ ছাব্বিশ সালের জানুয়ারি মাসের নির্বাচন আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি ধন্যবাদ জানিয়ে আমরা বলেছি যত কিছু বাধা বিপত্তি আসুক না কেন বিএনপি সরকারের পাশে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই তাদের ধরাডুবি সেই জন্য তারা নির্বাচন চাচ্ছে কিন্তু কোন পার্টি চাইল কি কোন পার্টি চাইল না এর থেকেও বড় কথা হচ্ছে রক্ত স্নেহ বাংলাদেশে যে দাবিতে আমাদের ছেলে মেয়েরা আধ্যেছে দিয়েছে। দপ্ত্রের পতন ঘটিয়ে গণতন্ত্রের উত্তরণের জন্য সেটিতে বাদ দেওয়া যাবে সেটিতে ভোলা যাবে না সেটি কোনোভাবে